তিলোত্তমা খুন ধর্ষণের প্রতিবাদে এবার অভিনব প্রতিবাদ। খালি গায়ে বিচারের দাবিতে রাজপথে চলল মিছিল। সামিল হলেন কংগ্রেস কর্মী সমর্থকেরা। আরজিকর ঘটনার প্রতিবাদে শনিবার Kolkata য় পথে নামে বাম কংগ্রেস নেতৃত্ব। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে সরকারের উদাসীনতা নিয়ে প্রশ্ন ওঠে। এদিন এনআরএস মেডিকেল কলেজের সামনে থেকে চলল ধিক্ষার মিছিল। সামিল হন বাম কংগ্রেসের প্রচুর সমর্থক। ক্ষোভ উগরে দিলেন বাংলা সরকারের বিরুদ্ধে।
হাইকোর্ট বলেছে পুলিশকে তোমরা দালালি করছো, তদন্ত করনি ঠিক মতো, এই জন্য cbi করেছে। এখন ওরা ডাকছে, কিসের জন্য ডাকছে? তদন্ত করতে, মমতা কেস সাজানোর জন্য। যদি সাহস থাকে প্রথমে অভিষেক আর তার মাকে ডাকুক, পরিষ্কার বললাম, লতা ব্যানার্জিকে, শান্তনু সিনহাকে ডাকুক, এসিপিকে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে, অভিক দেকে ডাকুক, ডাক্তার ডাকুক, সুশান্ত রাকে ডাকুক, শ্যামাপদকে, যারাই গোটা মামলাটাকে হাসপাতালের এই দুষ্কৃতি চক্র চালাচ্ছে, টাকা রোজগার করছে, তাদেরকে।
এরা কি যাবে?
কেন যাবে? কার হুকুমে যাবে? বিচার করবার জন্য আইন আছে, আইন নিয়ে পরামর্শ দেওয়ার জন্য আইনবিদরা আছে। যে বিকাশ ভট্টাচার্য লড়াই করে তদন্তকে ত্বরান্বিত করাতে পারে, নিরপেক্ষ তদন্ত করার কথা বলতে পারে, সেই বিচারপতির কাছে যেমন নিয়ে যাবে, তেমনি এদেরকে আইনি পরামর্শ দেবে। আইন মেনে চলবো আমরা। আমরা আইনের শাসন চাই, লাইনের না।
কংগ্রেস বলছে, উলঙ্গ প্রশাসনের বিরুদ্ধে এ তাদের উলঙ্গ প্রতিবাদ। মিছিলের সামনে যে ব্যানার দেখা গেল তাতেও লেখা এমনটাই। মিছিল থেকেই মমতার বিরুদ্ধে চাঁচা ছোলা ভাষায় তোপ দেগে এক কংগ্রেস কর্মী বলেন, নির্লজ্জ সরকার আমাদের। যে নিজে পুলিশ মন্ত্রী, যে নিজে স্বাস্থ্যমন্ত্রী, সে নিজে মুখ্যমন্ত্রী, আবার সেই জাস্টিস চাইছে। ওই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। উলঙ্গ হয়ে গিয়েছে এই সরকার, তাই আমাদের এই উলঙ্গ প্রতিবাদ।
এই লড়াইটা যৌথ লড়াই, মানুষের লড়াই, মানুষের দাবি দাওয়া নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এবং রাজ্যে যারা সোকল্ড বিরোধী দলের তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বলবো, ইনভেস্টিগেশনটা যাতে সারদা নারদার মতো না হয়। চোর ধরতে পারেনি, আমরা সতর্ক করেছি, জুডিশিয়াল ইনকোয়ারির ভেতরে কোর্ট যাতে মনিটর করে, আমরা বলেছি এই লড়াইটা আমরা লড়ব।
এদিন মিছিলে হাঁটেন মোহাম্মদ Selim, biman bosu, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন চক্রবর্তী, কংগ্রেস নেতা আশুতোষ মুখোপাধ্যায়রা। Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.